মাটিতে ফেলে অসহায় দম্পতিকে বেধড়ক মারধরের অভিযোগ। পুলিশে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। অবশেষে মানসিক রোগী স্বামীকে নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ অসহায় দম্পতি। মালদার মোথাবাড়ি থানার রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিরামপুর এলাকার ঘটনা। অসহায় দম্পতির অভিযোগ, স্বামী মানসিক রোগী, প্রতি মাসে স্বামীর চিকিৎসা করাতে লক্ষ লক্ষ টাকা লাগে। পরিবারে কোনো ছেলে নেই। অসহায় দম্পতির দুই মেয়ে রয়েছে, তাদেরও বিয়ে হয়ে গেছে। স্বামীর চিকিৎসার জন্য শেষ সম্বল ছিল আট শতক জায়গা। সেই জায়গা আবার দখল করে নিচ্ছে জমি মাফিয়ারা। আর জমি দখলে বাধা দেওয়ায় মাটিতে ফেলে পেটানো হয় তাকে। সে সঙ্গে জমি মাফিয়াদের হাতে শ্লীলতাহানির শিকার হন তিনি। অসহায় দম্পতি এবং তার মেয়ের অভিযোগ, এই নিয়ে থানায় অভিযোগ জানানো হলেও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। তাই পুলিশের উপর আস্থা হারিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন তারা। অসহায় দম্পতি এবং তার মেয়ের আরও অভিযোগ, তাদের আট শতক জায়গার প্রাচীর এবং গাছ কেটে ফেলেছে জমি মাফিয়ারা। প্রতিবাদ করলে তাদের মারধর করা হয়েছে, তাদের প্রাণে মারার হুমকি দেওয়া হচ্ছে। অসুস্থ স্বামীকে নিয়ে আতঙ্কে বাড়িতে থাকতে পারছেন না তারা। তাই পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছেন তারা।
আমার স্বামী অসুস্থ, মেলটেন পেশেন্ট। হ্যাঁ, আমাদের ওখানে আট শতক জায়গা আছে। এক দুষ্কৃতী এসে, আর নীতিশচন্দ্র দাস, হ্যাঁ, রাত্রে ওয়াল ভেঙে ওই জায়গাটা আমার দখল করার চেষ্টা করছে। হ্যাঁ, তো আমি, আমার তো ছেলে নাই, আমার দুটোই মেয়ে, তো আমি কিভাবে স্বামীর চিকিৎসা করব। হ্যাঁ, তো এখন এই মোথাবাড়ি থানায় অভিযোগ জানিয়েছি, একবার নয় তিনবার জানিয়েছি, কিন্তু পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না। তো আমি এখন মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হয়েছি।
বাড়িতে বাড়িতে থাকতে পারছি?
না, আমি বাড়িতে থাকতে পারছি না। ও ওখানে আমরা বাধা দিতে গিয়েছিলাম, তো আমাদের মারধর করে, শ্লীলতাহানির চেষ্টা করেছিল।
আপনার স্বামীকে কি প্রতি বছর বাইরে নিয়ে যেতে হয়
হ্যাঁ, বাইরে নিয়ে যেতে হয় আমার স্বামীকে।
ট্রিটমেন্টের জন্য?
হ্যাঁ।
কি চাইছেন এখন?
এখন আমি মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য চাইছি যে আমার জায়গাটা আমাকে ফিরিয়ে দেওয়া হোক, নাহলে আমি কি করে খাবো।
আতঙ্কে আছেন?
হ্যাঁ, আতঙ্কে আছি, বাইরে বেরোতে পারছি না তো আমি ওর ভয়েতে।
আমাদের ওখানে আট শতক জায়গা রাতারাতি ওয়াল ভেঙে দেয়। আমরা সকালে সেখানে যাই এবং আহ, নীতিশচন্দ্র দাস আহ, আমার মাকে মাটিতে ফেলে মারধর করে এবং শ্লীলতাহানির চেষ্টা করে। তো আমরা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি, পুলিশ কোনো স্টেপ নেয়নি। আমার বাবা হচ্ছে অসুস্থ রুগী, মেন্টাল পেশেন্ট। ওই জায়গাটার দ্বারা আমার বাবার চিকিৎসা করায়। এখন ওই জায়গাটা চলে গেলে আমার বাবার চিকিৎসা আমরা কি করে করাবো? আমরা কিভাবে উম, নিজেদের উম, খাওয়া দাওয়া মানে পুরো সংসারটা চালাবো? আমাদের হ্যাঁ, আমরা খুব আতঙ্কে আছি।
আপনারা কি আতঙ্কে আছেন? বাইরে?
আমরা বাইরে বেরোতে পারছি না, আমার মা মুখ দেখাতে পারছে না বাইরে।
মুখ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস রয়েছে তাদের। তবে যদিও জমি দখলের এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে অভিযুক্ত। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির অভিযোগ, অভিযুক্তরা তৃণমূলের বলে পুলিশ ব্যবস্থা নিচ্ছে না। পাল্টা তৃণমূলের দাবি, অভিযুক্তদের বিরুদ্ধে থানায় লিখিত হয়েছে, অবশ্যই পুলিশ ব্যবস্থা নেবে।
একজন মহিলা, তাকে মারধর করা, শ্লীলতাহানি করা, একটা জায়গা নিয়ে বিবাদ, কতটা ঠিক?
না, আমার সঙ্গে কোনো জায়গা নিয়ে কোনো বিবাদ কারোর সঙ্গে হয়নি, আর কোনো গণ্ডগোল আমার দ্বারা ঘটনা হয়নি বা আমি ঘটাইও নি। সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, এটা সম্পূর্ণ মিথ্যে।
কেন কেন করছে এটা, কি মনে হয়?
না, আমাকে বদনাম করার জন্য, ফাঁসানোর জন্য।
ওই জায়গাটা যে রয়েছে, জায়গাটা কার মালিকানাধীন, কার আছে?
আমার আমার নিজের আমার নিজের অথেন্টিক দলিল রয়েছে, পর্চা রয়েছে, সমস্ত কিছু দখলে আছি আমি।
আ- আপ- আপনি নামে তো অভিযোগ করেছিল, আপনি কোর্টে গেছিলেন?
হ্যাঁ, আমি কোর্টে যাইনি, উনি কোর্টে গেছে, আমার নামে ইয়ে করেছে, কোর্ট বিচারাধীন।
Bureau news, Bangla Times.